এবার প্রথমবারের মতো স্বাধীনতা দিবসের দিনে গান্ধীঘাটে জাতীয় পতাকা উত্তোলন করা হয়নি। এই নিয়ে দেখা দিয়েছে বিতর্ক। এই বিষয় নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে বিরোধী দলনেতা জিতেন চৌধুরী বলেন, এই ধরনের একটা ভুল দুঃখজনক ও অবাঞ্ছিত। অপর দিক থেকে দেখলে বোঝা যায় এই ভুলটা স্বাভাবিক, কারণ স্বাধীনতা আন্দোলনে যাদের কোনো ভূমিকা ছিল না তাদের নিয়ে ব্যস্ত বিজেপি। আরএসএস ভারতের স্বাধীনতার বিরোধিতা করছে, জাতীয় পতাকার বিরোধিতা করেছে, সংবিধানের বিরোধিতা করেছে, অথচ স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে প্রধানমন্ত্রী আরএসএস এর সভাকারের সাথে কথা বলেছেন। সেদিক থেকে দেখলে গান্ধীঘাটে জাতীয় পতাকা উত্তোলন না করাটা বিজেপি পরিচালিত সরকারের কাছে অস্বাভাবিক কিছু নয়, স্বাভাবিক।
ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে যে সরকার, তাদের সময়তে একেবারে আনুষ্ঠানিকভাবে এরকম সিদ্ধান্ত না হলেও এই ভুলটা স্বাভাবিক। কেননা ভারতীয় জনতা পার্টি ব্যস্ত ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, সাভারকার, আরএসএস, যাদের ভারতের স্বাধীনতা আন্দোলনে কোনো সম্পর্ক নেই, বরঞ্চ তার বিরোধিতা করেছে, স্বাধীনতা আন্দোলনের পিঠে ছুরি মারার চেষ্টা করেছে, ব্রিটিশদের দালালি করেছে।